রোদ্দুরের জন্মদিনের দিনই বাড়ি ফিরে যাচ্ছে ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুর ক্লাস করিয়ে তারপরে বাইরে দাঁড়িয়ে থাকে। তখন বলতে থাকে, কি ব্যাপার, এতক্ষণে তো ময়নার বেরিয়ে আসার কথা, এখনো ময়না বেরিয়ে আসছে না কেন? তারপরে ময়নার ক্লাসমেটরা বেরিয়ে আসলেই রোদ্দুর বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি কি চলে গেছে? তখনই ওর ক্লাসমেটরা বলতে থাকে, না, ধানসিঁড়িকে তো করিডোরের ওখানেই দেখলাম। তখনই রোদ্দুর বলতে থাকে, ঠিক আছে তোমরা যাও। তখন ওরা চলে গেলে রোদ্দুর বলতে থাকে, ধানসিঁড়ি এখনো ভিতরে কি করছে, গিয়ে একটু দেখবো। তখনই ময়না বেরিয়ে আসে। তখন ময়না রোদ্দুরকে দেখে চমকে যায় আর বলতে থাকে, ডাক্তারবাবু। তখন রোদ্দুর মনে মনে বলতে থাকে, ময়নাকে আমি বলবো যে ময়না চলো বাড়িতে গিয়ে সবার সঙ্গে থেকে দেখো, যদি তোমার মনে হয় যে তোমার খারাপ লাগছে তাহলে না হয় আবার চলে এসো। তখনই রোদ্দুরকে ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কিছু কইবেন? তখনই রোদ্দুর বলতে থাকে, তুমি তো জানো ময়না আমি কি বলবো। তখন ময়না বলতে থাকে, আমিও তো কি বলবো সেটা আপনিও জানেন, আমি তো আপনার কাছ থেকে সময় চেয়ে নিয়েছি ডাক্তারবাবু। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ময়না, সময় তো চেয়ে নিয়েছো, কিন্তু সেই সময়টা কি বাড়িতে থেকেও কাটানো যায় না? তুমি সবার মাঝখানে থেকে তারপরে না হয় দেখো যে সবার সঙ্গে থাকতে তোমার ভালো লাগছে কিনা। এমনও তো হতে পারে যে সবার সঙ্গে থেকে তোমার ভালো লাগলো ময়না। তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আমি আপনার কাছে একটু সময় চাইয়া লইছি, আপনি কি সেই সময়টুকু আমারে দিবেন না? তখনই রৌদ্র অবাক হয়ে যায় ময়নার কথা শুনে আর বলতে থাকে, দেবো তো ময়না, সময়টাই তো তোমাকে আমি দিতে চাই। তখনই ময়না বলতে থাকে, তাহলে সময়টা কেন দিচ্ছেন না আমাকে? তখন রৌদ্র বলতে থাকে, কিন্তু কত সময় লাগবে তোমার ময়না সেটা তো আমাকে বলবে, তুমি কবে বাড়ি ফিরতে চাও সেটাও তো আমাকে বলবে বলো। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু কালকে তো আপনার জন্মদিন তাই না? তখন রৌদ্র বলতে থাকে, ময়না তোমার মনে আছে আমার জন্মদিন? মনে আছে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ মনে থাকবো না। তখন রৌদ্র বলতে থাকে, তাহলে ময়না তুমি বাড়ি চলো না, তুমি মনে করবে কালকে জন্মদিনে আমার গিফট হবে এটা, তুমি আমাকে এই গিফটটা দেবে, তুমি বাড়ি ফিরে চলো না ময়না। তখন ময়না বলতে থাকে, গিফট? কালকে আপনি কলেজে আইবেন তো ডাক্তারবাবু? তখনই রৌদ্র বলতে থাকে, তুমি বলো না ময়না, বাড়ি ফিরে যাবে তো? তুমি আজকে বাড়ি ফিরে চলো না। তখন ময়না বলতে থাকে, আমি কালকের কথা বলছি ডাক্তারবাবু, আপনি আসবেন না? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ আমি আসবো তো, কেন বলো তুমি কালকের কথা কেন বলছো? তখনই রৌদ্র মনে মনে বলতে থাকে, তাহলে কি ময়না কালকে বাড়ি ফিরে যাবে? তারপরে ময়না বলতে থাকে, আপনি তো বললেন জন্মদিনের গিফটের কথা, তাইলে সেটা তো দেওয়ান লাগে তাই না? তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না তুমি কালকের কথা বলছো, তাহলে কি কালকেই তুমি? তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা তুমি কোথায় আসতে বলছো বলো তুমি, আমি সেখানেই আসবো। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা আপনি হোস্টেলের বাইরে আসবেন সকাল সকাল? তারপরে রৌদ্র খুশি হয়ে যায় আর খুশি হয়ে বলতে থাকে, ঠিক আছে আমি সকাল 9টার মধ্যে হোস্টেলের সামনে আসবো। তখন ময়না বলতে থাকে, ঠিক আছে আপনি কালকে সকাল সকাল আয়া পড়েন। হ্যাঁ, এই বলেই ময়না সেখান থেকে চলে যায় আর রৌদ্রর খুব খুশি হয়ে যায়, আনন্দ করতে থাকে যে ময়না বাড়ি ফিরে যাবে। ওইদিকে দেখা যাবে গুঞ্জার বাবা মা একটা ছেলে ছবি দেখতে থাকে আর তখন গুঞ্জার মা বলতে থাকে, ছেলেটা কিন্তু বেশ সুন্দর, কি বলো? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা পছন্দ হবে তো? তখন গুঞ্জার মা বলতে থাকে, তোমার মেয়ে দেখো না পছন্দ করে কিনা, নাকি অন্যগুলোর মতো আবার না করে দেয়, আমি তো ওর কিছুই বুঝতে পারছি না। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, কেন তুমি মেয়েটাকে এরকম করে বলো বলো তো, কেন এরকম করো, মেয়েটাকে কেন বিশ্বাস করতে পারো না? তখন গুঞ্জার মা বলতে থাকে, তার যথেষ্ট কারণ আছে, না হলে ও বিয়েতে রাজি হয়ে আবার একটার পর একটা সম্বন্ধ বাদ করে দিচ্ছে, তুমি নিজেই তো দেখছো। ঠিক তখনই গুঞ্জা সেখানে চলে আসে। তারপর গুঞ্জা বলতে থাকে, অমনি আমি বাড়িতে নেই আর তোমরা প্রেমের কথা শুরু করে দিয়েছো তাই তো? তখন গুঞ্জা মা বলতে থাকে, মা না না, তুই কোথায় গিয়েছিলি গুঞ্জা, আর এত গিফট কার জন্য কিনলি? তখন গুঞ্জা বলতে থাকে, মা তুমি এগুলো নিয়েও বাড়াবাড়ি করবে বলো তো, আমি তো একটু গিফটই কিনেছি, তার জন্য তুমি আবার সেগুলো জিজ্ঞাসাও করছো? তখনই গুঞ্জার মা বলতে থাকে, এটা কেমন কথা গুঞ্জা, তুমি একটু গিফট কিনেছো, 80,000 টাকার গিফট কাকে দেওয়ার জন্য কিনেছো সেটা আমি জিজ্ঞাসা করবো না? তখন গুঞ্জা বলতে থাকে, যাও আমার গিফট কেনাটাই না ভুল হয়েছে, গিয়ে একটু শপিং করে যাওয়া একটু মনটা ভালো হয়েছিল, তুমি তাও মনটা খারাপ করে দিলে। তখন গুঞ্জার বাবা গুঞ্জার মাকে বলতে থাকে, তোমাকে আমি বারণ করলাম না যে কিছু জিজ্ঞাসা করো না, তাও মেয়েটাকে জিজ্ঞাসা করলে, কেন করলে বলো তো? তারপর গুঞ্জার মা বলতে থাকে, দেখ গুঞ্জা, আমি তো তোর ভালোর জন্য জিজ্ঞাসা করলাম তাহলে। তখন গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে মা। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা এসব কথা বাদ দিয়ে আসল কথাটা বলো না। তখন গুঞ্জা বলতে থাকে, কিসের আসল কথা? তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখ গুঞ্জা এই ছবিটা দেখ। তখন গুঞ্জা বলতে থাকে, বাবা আবারও? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, আবারও কি গুঞ্জা, তুই তো বিয়েতে রাজি হয়েছিস, তাহলে ছবি দেখতে হবে তো, তুই ছেলেটাকে দেখ, বেশ ভালোও দেখতে, আবার কলকাতায়ও থাকে, বিজনেসম্যান, তোকে কিন্তু কোথাও যেতে হবে না। তখনই গুঞ্জা ছবিটা দেখে লজ্জা পেতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তোমরা কথা বলো, কলকাতায় আছে, এটাই তো আমার শর্ত ছিল যে তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না। তখনই গুঞ্জার মা বলতে থাকে, সত্যি গুঞ্জা তুই রাজি হয়েছিস? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ মা, তোমার কি এটাতেও সন্দেহ হচ্ছে? তখন গুঞ্জার মা বলতে থাকে, না না গুঞ্জা, আমি কি বলেছি বলতো, সবসময় তুই আমার উপর রেগে যাস, আমি তো শুধুমাত্র তুই কি গিফট কিনেছিস সেটাই দেখতে চেয়েছিলাম। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা তোমাকে আমি দেখাচ্ছি কি গিফট কিনেছি। তখন গুঞ্জা মা বলতে থাকে, না না এত গিফট আমার এখন দেখার সময় নেই, পরে দেখে নেবো, ঠিক আছে? তখন গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে। এই বলে গুঞ্জা মনে মনে বলতে থাকে, দুজনের মুড দেখছি খুব ভালো, তাহলে এখনই বলে দিই আসল কথাটা। তখনই গুঞ্জা গুঞ্জার মাকে বলতে থাকে, মা তুমি জিজ্ঞাসা করছিলে তো গিফটগুলো আমি কার জন্য কিনেছি, আসলে কালকে রোদ্দুরের জন্মদিন, তাই ওর জন্যই কিনেছি। তখনই গুঞ্জার মা আর বাবা দুজনে চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই গুঞ্জা, তুই রোদ্দুরের জন্মদিন সেজন্য গিফট কিনেছিস? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ মা, এটাই তো লাস্ট বার বলো, এই তো শেষবারের মতো ওর জন্য আমি গিফটটা কিনলাম, তারপরে তোমার বিয়ে হয়ে যাবে, তাই আমি ও বাড়িতে যাবো মা। তখনই গুঞ্জার মা বলতে থাকে, কেন গুঞ্জা, কেন যাবে বল, ওই বাড়িতে যাওয়ার কি কোনো দরকার আছে? তখন গুঞ্জা বলতে থাকে, দরকার আছে মা, আসলে জন্মদিন তো উপলক্ষ মাত্র, আমি সবার কাছে ক্ষমা চাইতে চাই, কারণ ওদের উপর আমি খুব অন্যায় করেছি, ওদের সাথে খুব অন্যায় করেছি আমি, বিশেষ করে রোদ্দুরের মায়ের কাছে আমি গিয়ে ক্ষমা চাইবো।
তার জন্যই আমি যাচ্ছি মা, তোমরা প্লিজ এই নিয়ে আবার বাড়াবাড়ি করো না, এই নিয়ে কিছু করো না। আমি কিন্তু লুকিয়ে যেতেই পারতাম, কিন্তু তোমার কাছে তোমাদের পারমিশন নিয়ে আমি যাচ্ছি, প্লিজ বলো না কিছু। তারপরে গুঞ্জার মা অবাক হয়ে যায়। গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জা তো তো বিয়ে হয়ে যাবে, দরকার আছে এসবের? তখন গুঞ্জা বলতে থাকে, তার জন্যই তো বাবা দরকার আছে, যাওয়া দরকার আছে আমার, প্লিজ তোমরা না করো না। তখন গুঞ্জার মা বলতে থাকে, বেশ, না করলাম না। তারপরে গুঞ্জা চলে গেলে গুঞ্জার বাবা গুঞ্জার মাকে বলতে থাকে, তুমি আবার কি ভাবছো? তখন গুঞ্জার মা বলতে থাকে, এসবে কি কোনো দরকার ছিল বলো তো, এটা বাড়াবাড়ি না? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, বাড়াবাড়ি আর কি, শুনলে তো ও বললো যে এটাই শেষ, আর এগুলো নিয়ে তুমি ভেবো না। ওইদিকে দেখা যাবে রোদ্দুর রাতে ঘর গোছাতে থাকে ময়না আসবে বলে সেই খুশিতে। তখনই মোহর আর বজ্র বাহির থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে থাকে, আজকে দাদা ভাই কি হয়েছে বলতো, ঘর গুছাচ্ছে কেন এভাবে? ওইদিকে রোদ্দুর আলমারি গোছাতে থাকে আর বলতে থাকে, ময়না এসে কাপড় চোপড়গুলো কোথায় রাখবে, চারদিকে তো আমি সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এই বলে গোছাতে লাগলে মোহর আর বজ্র ভিতরে চলে আসে। তখনই মোহর আর বজ্রকে দেখে রৌদ্র বলতে থাকে, তোরা তোরা এখানে কি করছিস? তখন বজ্র বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, তুই ঘর গুছাচ্ছিস কেন, কি হয়েছে? তখন রৌদ্র বলতে থাকে, আমার ঘর আমি গুছাবো, তাতে তোদের সমস্যা কি? তখনই বজ্র বলতে থাকে, না না, তারপরেও। তখন মোহর বলতে থাকে, দাদা ভাই একটা কথা বলতে এসেছিলাম, তুই কিন্তু তাড়াতাড়ি ঘুমোবি না, বুঝতে পেরেছিস? তখনই রৌদ্র বলতে থাকে, আমি জানি তুই কি বলবি, প্রতিবারের মতো আমাকে রাতে জাগিয়ে তারপরে কেক কাটাবি তো, সেসব কিছু হবে না, বুঝতে পেরেছিস? তখন মোহর বলতে থাকে, কেন দাদা ভাই, তুই তো ইদানিং খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস, তাও আবার দরজা লাগিয়ে, তাই তোকে বলতে আসলাম, ভাবছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু না। তখন রুদ্র বলতে থাকে, শোন, যা কাটাকাটি হবে কালকে হবে, ঠিক আছে, কেক কাটবো কালকে, আজকে না, আজকে কিচ্ছু হবে না। তখন বজ্র বলতে থাকে, কেন রে দাদা ভাই, কালকে কি হবে? তখনই রৌদ্র বলতে থাকে, দেখ তোদেরকে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে, বুঝতে পারছি। এই বলে ওদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েই তারপর দরজাটা লাগিয়ে দেয় রৌদ্র। তখনই বজ্র আর মোহর বলতে থাকে, কি হলো ব্যাপারটা, দাদা ভাইয়ের হঠাৎ করে কি হলো, এরকম বিহেভ করছে? ওইদিকে রৌদ্র ময়নার কথা ভাবতে থাকে আর মুচকি হাসতে থাকে, বলতে থাকে, ময়না তুমি ফিরে আসবে তো, ফিরে আসবে তো কালকে, আমার যে কি খুশি লাগছে। ওইদিকে বজ্র আর মোহর নিচে যায়, তখনই মেজমার সঙ্গে বজ্র ধাক্কা লাগে আর তখন মেজমা বলতে থাকে, কিরে তোরা দেখে চলিস না? তখন মোহর বলতে থাকে, তুমি তো আমাদের মাঝখানে চলে আসলে। তখন মেজমা বলতে থাকে, না রৌদ্রের কাছে গেলি ওর মনটা ভালো নেই, তাই ভাবলাম রাজি হয়েছে কিনা দেখতে যাই। তখন বজ্র বলতে থাকে, না দাদা ভাইয়ের মুড তো খুব ভালো, দেখলাম ঘর গুছাচ্ছে, কিন্তু বিশেষ কিছু বললো না। তখনই মেজমা বলতে থাকে, ওর মন ভালো? তখন মোহর বলে, কেন, তোমার মনে হচ্ছে সেটা বেশি হজম হচ্ছে না তাই না? তখন মেজমা বলে, না না, দেখলাম তো খারাপ, তাই আর কি বললাম। তখন মোহর বলতে থাকে, হ্যাঁ আর দাদাভাই বলেছে রাতে কেক কাটবে না, কালকে কাটবে। তখনই মেজমা বলতে থাকে, কি ব্যাপার, কালকে কাটবে কেন? তখন বজ্র বলে, জানি না, বিশেষ কিছু হবে মনে হয়। ওরা চলে গেলে মেজমা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, আবার ময়না চলে আসবে না তো, কালকে তো গুঞ্জা আসবে। ওদিকে দেখা যাবে ময়না ওর কার্ডটা রেডি করতে থাকে। তখনই সুবর্ণা চলে আসে। তখন ময়নাকে বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি একটা কথা বলি? তখন ধানসিঁড়ি বলতে থাকে, আমি জানি তুমি কি বলবে, আমি এত কিছু করছি তারপর বাড়ি ফিরছি না কেন, তাই তো? তখন এই কথা শুনে সুবর্ণা অবাক হয়ে